গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। এর আগের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম ওয়েস্ট বেঙ্গলের অবস্থান নিয়ে, ওয়েস্ট বেঙ্গলকে কত ভাগে ভাগ করা যায় সেগুলো নিয়ে। আজকে আমরা দেখব আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোথায় কোন ন্যাশনাল পার্ক বা জাতীয় উদ্যান রয়েছে এবং কোথায় অভয়ারণ্য বা ওয়াইল্ড লাইফ স্যাংচুরিগুলো রয়েছে সেগুলো নিয়ে। ফার্স্ট যদি আমরা দুটো টার্ম দুটোকে দেখি, কোনটা কোনটা, একটা হচ্ছে ন্যাশনাল পার্ক, একটা হচ্ছে wild life sanctuary. Wild life sanctuary বলতে আমরা কি বুঝি আর ন্যাশনাল পার্ক বলতে আমরা কি বুঝি? ন্যাশনাল পার্ক বা জাতীয় উদ্যান বলতে সেই সমস্ত অঞ্চলকে বোঝায় যার প্রাকৃতিক সৌন্দর্য সহ সেখানকার সমস্ত উদ্ভিদ ও প্রাণীকে তাদের নিজস্ব অবস্থায় বা নিজস্ব পরিবেশে সংরক্ষণ করা হয়, তাকেই ন্যাশনাল পার্ক বলে। অভয়ারণ্য বলতে আমরা বুঝি সেই সমস্ত অঞ্চলকে যার কোনো একটা পার্টিকুলার জীব জন্তুকে সেখানে কি হয়, সংরক্ষণ করা হয়। তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি আমরা দেখি যে ন্যাশনাল পার্ক কটা রয়েছে, তাহলে আমরা দেখতে পাবো আমাদের ওয়েস্ট বেঙ্গল ন্যাশনাল পার্ক রয়েছে মোট 6টা। তাহলে আমরা কি বললাম যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে ন্যাশনাল পার্ক রয়েছে কটা, 6টা। আর ওয়াইল্ড লাইফ স্যাংচুরি রয়েছে কটা, ওয়াইল্ড লাইফ স্যাংচুরি রয়েছে 16টা। এখনকার অবস্থা রয়েছে 16টা, অনেক জায়গায় 15টাও দেখতে পাবে, কিন্তু এখন বর্তমান প্রেজেন্ট টাইম কতটা রয়েছে সেটা হচ্ছে 16টা। আমাদের যদি জিজ্ঞেস করে বায়োস্ফিয়ার রিজার্ভ কটা রয়েছে, একটা। কোনটা? বায়োস্ফিয়ার রিজার্ভ, বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে একটা। টাইগার রিজার্ভ রয়েছে দুটো। টাইগার রিজার্ভ রয়েছে কোন কটা, দুটো। ন্যাশনাল পার্ক 6টা, ওয়াইল্ড লাইফ স্যাংচুরি 16টা, বায়োস্ফিয়ার একটা আর টাইগার রিজার্ভ দুটো। এবার আমরা একটা একটা করে দেখব। First national park. National park total 6টা রয়েছে, তার মধ্যে 5টা রয়েছে আমাদের নর্থ বেঙ্গলে আর একটা রয়েছে আমাদের সাউথ বেঙ্গলে। ফার্স্ট আমরা উপর থেকে শুরু করব। কোথা থেকে? আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে দুটো ন্যাশনাল পার্ক রয়েছে। একটা কোনটা? একটা হচ্ছে বক্সা, একদিকে রয়েছে কালজানি আর একদিকে রয়েছে রায়ডাক, তার মাঝখানে রয়েছে কে, এইরকম জায়গায় রয়েছে Buxa national park. Buxa national park. একদিকে হচ্ছে কালজানি, একদিকে হচ্ছে রায়ডাক, তার মাঝখানে রয়েছে কোথায়? বক্সা ন্যাশনাল পার্ক। কোথায়? আলিপুরদুয়ারে। এর একটু এই সাইডে অর্থাৎ জলঢাকা এইরকম জায়গায় রয়েছে, এটাও আলিপুরদুয়ারে। তার নাম হচ্ছে Jaldapara national park, Jaldapara national park. Jaldapara national পার্কের মাঝখান দিয়ে একটা নদী গিয়েছে, সেই নদীটার নাম হচ্ছে কি? হোলং নদী। কি বললাম? হোলং রিভার, হোলং রিভার। এই হোলং রিভার আবার কি? তোরসার একটা উপনদী। আর বক্সার মাঝখান দিয়ে গিয়েছে একটা নদী, তার নাম হচ্ছে কি? ডিমা। এটা একটু খেয়াল রাখবে, কোশ্চেন জিজ্ঞেস করে। বক্সা আলিপুরদুয়ারে, আর একটা হচ্ছে জলদাপাড়া, এটা কোথায়? আলিপুরে। আলিপুরে আমরা দুটো পেলাম। এরপরে যদি আসি আমরা কোথায়? জলপাইগুড়িতে। জলপাইগুড়িতে রয়েছে একটা, জলপাইগুড়িতে রয়েছে একটা, কোথায়? এইরকম জায়গায়। সেটার নাম হচ্ছে কি? গরুমারা national park. কি? গরুমারা national park. এটার নাম হচ্ছে গরুমারা national park. কোথায়? গরুমারা national park হচ্ছে জলপাইগুড়িতে। আলিপুরদুয়ারে দুটো, একটা হচ্ছে বক্সা আর একটা হচ্ছে জলদাপাড়া। এরপরে যদি আমরা দেখি আরেকটু উপরের দিকে যাই, এইরকম জায়গায়, এটা হচ্ছে কালিম্পং। এই কালিম্পং এ রয়েছে একটা, কোনটা? এর নাম হচ্ছে নেওড়া ভ্যালি। কি নাম? এর নাম হচ্ছে Neora Valley National Park, Neora Valley National Park. Neora Valley National Park কোথায়? কালিম্পং। এরপরে যদি আমরা দেখি তার পাশে, এটা হচ্ছে কি? দার্জিলিং। দার্জিলিং এ আমরা কালকে পড়েছিলাম কি, এখানে একটা রেঞ্জ রয়েছে, তার নাম হচ্ছে সিঙ্গালীলা রেঞ্জ। এই সিঙ্গালীলা রেঞ্জে একটা ন্যাশনাল পার্ক রয়েছে এইরকম জায়গায়, সেটার নাম কি? এটা হচ্ছে Singalila National Park, Singalila National Park. তাহলে আমরা দেখলাম পাঁচটা কোথায়? উপরেই, নর্থ বেঙ্গলেই পাঁচটা। আলিপুরদুয়ারে দুটো, কোনটা কোনটা? 1 নম্বর হচ্ছে বক্সা, 2 নম্বর হচ্ছে জলদাপাড়া। এরপরে যদি আমরা দেখি জলপাইগুড়িতে একটা, কোনটা? গরুমারা national park. এরপরে যদি দেখি আমরা কালিম্পংয়ে একটা, কোনটা? নেওড়া valley national park. এরপরে দেখলাম আমরা দার্জিলিং এ একটা, তার নাম হচ্ছে singalila national park. এই হচ্ছে পাঁচটা। আর সবার শেষে এখানে রয়েছে নিচের দিকে আমাদের একমাত্র সাউথ বেঙ্গলে, সেটা হচ্ছে কি? Sundarban national park. কি নাম? Sundarban, Sundarban national park. তাহলে ছটা হলো, উপরে পাঁচটা, নিচে একটা। উপর থেকে আবার আসি, কোনটা কোথায়? আলিপুরে দুটো, বক্সা, জলদাপাড়া। জলপাইগুড়িতে একটা, গরুমারা national park. এরপরে কালিম্পংয়ে একটা, নেওড়া ভ্যালি। দার্জিলিংয়ে একটা, সেটা হচ্ছে singalila national park. এরপরে সাউথ 24 পরগনায় একটা, সেটা হচ্ছে কোনটা? Sundarban national park. এই হচ্ছে আমাদের ছটা national park.
এর মধ্যে যদি আমাদের জিজ্ঞেস করে সবচেয়ে বড়, অর্থাৎ এরিয়া হিসাবে যদি আমাদের জিজ্ঞেস করে সবচেয়ে বড়, তাহলে আমাদের আনসার হবে কি? সুন্দরবন। এরিয়া হিসাবে সবচেয়ে বড় সুন্দরবন। সবচেয়ে ছোট, বড় যদি সুন্দরবন হয় তাহলে সবচেয়ে ছোট, তাহলে আমাদের আনসার হবে Singalila national park. Singalila national park সবচেয়ে ছোট। এবার যদি আমাদের জিজ্ঞেস করে সেটা হচ্ছে কি, এগুলো কবে ন্যাশনাল পার্ক হিসেবে ঘোষণা করা হয়, এখানে সালগুলো তোমাদের জিজ্ঞাসা করা হয়ে থাকে, তাহলে আমাদের আনসার কি হবে? ফার্স্ট প্রাচীনতম যেটা আমাদের, সেটা হচ্ছে কি সুন্দরবন। সালটা কত? 1984, 1984-এ ফার্স্ট আমাদের ন্যাশনাল পার্ক ওয়েস্ট বেঙ্গলের, সেটা হচ্ছে কি সুন্দরবন ন্যাশনাল পার্ক। এরপরে যদি দেখি তার 2 বছর পরে আমাদের দুটো ন্যাশনাল পার্ক আসে, কোনটা কোনটা? একটা হচ্ছে নেওড়া ভ্যালি আর একটা হচ্ছে সিঙ্গালীলা। নেওড়া ভ্যালি আর সিঙ্গালীলা, এই দুটো, সিঙ্গালীলা আর নেওড়া ভ্যালি, এই দুটোকে যে ঘোষণা করা হয় একসঙ্গে, সালটা কত? 1986। ওটা হচ্ছে 84, তার 2 বছর পরে দুটো পেলাম আমরা, নেওড়া ভ্যালি আর সিঙ্গালীলা। এরপরে যদি আমরা দেখি 6 বছর পরে 1992, 1992-এ আবার দুটো হয়, কোনটা কোনটা? এক নম্বরে হচ্ছে বক্সা আর গরুমারা, বক্সা আর গরুমারা, এই দুটোকে, বক্সা আর গরুমারা, এই দুটোকে একসঙ্গে কি করা হয়? ন্যাশনাল পার্ক হিসেবে ঘোষণা করা হয়। সালটা কত? এটাও বললাম কত? 1992। আর এটা একটা, এটা হচ্ছে কত? 1992। 92-তে দুটো পেলাম, 86-এ দুটো পেলাম, আর একটা পরে রইলো, সেটা হচ্ছে কোনটা? সেটা হচ্ছে জলদাপাড়া ন্যাশনাল পার্ক। এটা হচ্ছে কত? এটাই হচ্ছে আমাদের নবীনতম, 2014 সালে। 2014 সালে আমাদের ওয়েস্ট বেঙ্গলের নবীনতম যেটা ন্যাশনাল পার্ক সেটা হচ্ছে কি জলদাপাড়া ন্যাশনাল পার্ক। তাহলে আমরা ফার্স্ট দেখলাম 84-তে প্রাচীনতম সুন্দরবন, তারপরে তার 2 বছর পর 86-তে দুটো পেলাম, একটা হচ্ছে নেওড়া ভ্যালি আর একটা হচ্ছে সিঙ্গালীলা। এইদিকে দুটো, কোনটা কোনটা? একটা হচ্ছে বক্সা আর একটা হচ্ছে গরুমারা 1992-এ, আর সবার শেষে যেটা সেটা হচ্ছে জলদাপাড়া ন্যাশনাল পার্ক। তাহলে নবীনতম হচ্ছে জলদাপাড়া আর প্রাচীনতম হলে আমাদের আনসার হবে সুন্দরবন। এবার সুন্দরবন নিয়ে কয়েকটা কোশ্চেন আসে যেগুলো, সেগুলো একটু যদি বলি, যে কবে সুন্দরবনকে কি হিসেবে ঘোষণা করা হয়েছে সেটা। ফার্স্ট আমরা যদি দেখি সুন্দরবনকে কি হিসেবে ফার্স্ট ঘোষণা করা হয়, সেটা হচ্ছে টাইগার রিজার্ভ হিসেবে। তাহলে সুন্দরবনকে ফার্স্ট টাইগার রিজার্ভ হিসেবে ঘোষণা করা হয় কত সালে? 1973-তে। 1973 সালে ফার্স্ট সুন্দরবনকে কি করা হয়? টাইগার রিজার্ভ হিসেবে ঘোষণা করা হয়। এর 4 বছর পরে হিসেবে ওয়াইল্ড লাইফ স্যাংচুরি হিসেবে ঘোষণা করা হয় কবে?
1977। একটু আগেই পড়লাম আমরা সুন্দরবনকে ন্যাশনাল পার্ক হিসেবে ঘোষণা করা হয় কত সালে? তাহলে আমরা দেখতে পাবো কত? ন্যাশনাল পার্ক হিসেবে ঘোষণা করা হয় 1984-এ। এরপরে যদি আমরা দেখি সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয় কবে? ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয় কবে? 1987-এ। আর সুন্দরবনকে বায়োস্ফিয়ার রিজার্ভ হিসেবে ঘোষণা করা হয় কবে? বায়োস্ফিয়ার রিজার্ভ হিসেবে ঘোষণা করা হয় 1989। কত? 1989-এ। এরপরে সুন্দরবনকে কি করা হয়? MAB, man and biosphere, man and biosphere কি হিসেবে? ম্যাব হিসেবে ঘোষণা করা হয় কবে? সেটা হচ্ছে 2001 সালে। এরপর সুন্দরবনকে রামসার সাইট হিসেবে বা ওয়েটল্যান্ড হিসেবে ঘোষণা করা হয় কি? রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয় কত সালে? 2019 সালে। তাহলে ফার্স্ট টাইগার রিজার্ভ 73-এ, ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি 77-এ, ন্যাশনাল পার্ক 84-তে, ওয়ার্ল্ড হেরিটেজ সাইট 87-তে, আর বায়োস্ফিয়ার রিজার্ভ হিসেবে সেটা হচ্ছে 89-এ, আর ম্যাপ 2001 সালে, আর রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয় সবার শেষে যেটা, সেটা হচ্ছে 2019 সালে। যখন আমরা কাউন্ট করছিলাম যে আমাদের দুটো রয়েছে টাইগার রিজার্ভ, কোনটা কোনটা? একটা হচ্ছে বক্সা টাইগার রিজার্ভ আর একটা হচ্ছে সুন্দরবন টাইগার রিজার্ভ। বক্সা আর সুন্দরবন। বায়োস্ফিয়ার রিজার্ভ একটাই, সেটা হচ্ছে কোনটা? সেটা হচ্ছে আমাদের সুন্দরবন। তাহলে আমরা দেখতে পেলাম সুন্দরবন কি কি টাইগার রিজার্ভও আছে, ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি হিসেবেও আছে, ন্যাশনাল পার্ক হিসেবেও আছে, ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবেও আছে, বায়োস্ফিয়ার রিজার্ভ হিসেবেও আছে, ম্যাব আছে, আর রামসার সাইট হিসেবেও আছে। তাহলে বায়োস্ফিয়ার একটা, টাইগার রিজার্ভ দুটো, একটা হচ্ছে বক্সা, একটা হচ্ছে কি সুন্দরবন। বায়োস্ফিয়ার একটাই, সেটা হচ্ছে কি সুন্দরবন। এবার আমরা দেখব আমাদের যে অভয়ারণ্য বা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরিগুলো রয়েছে কোথায় সেইগুলো। ফার্স্ট এবার আমরা শুরু করবো কোথা থেকে? সেই উপর থেকে। টোটাল কটা পড়বো আমরা? 16টা। এখান থেকে শুরু করছি, কোথা থেকে? আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি শুধু একটাই, কোনটা? ওই একটাই যেটা বক্সার টাইগার রিজার্ভ, ওটাই কি আবার ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি, ওটাই ন্যাশনাল পার্ক, তিনটেই wild life sanctuary, tiger reserve, আবার ন্যাশনাল পার্ক। তাহলে একটা পেলাম আমরা কোথায়? আলিপুরদুয়ারে। আলিপুরদুয়ারে একটা, তার নাম হচ্ছে কি বক্সা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি।
এরপরে আসলাম আমরা কোথায়? জলপাইগুড়িতে। কুচবিহারে নেই। এরপরে এলাম কোথায়? জলপাইগুড়িতে। জলপাইগুড়িতে রয়েছে দুটো, একটা কোথায়? এই রকম জায়গায়, যার মাঝখান দিয়ে একটা নদী গিয়েছে কি? মূর্তি, জলঢাকার একটা উপনদী, তার নাম হচ্ছে কি? মূর্তি। কোন ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি? সেটা হচ্ছে চাপড়ামারি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি মাঝখান দিয়ে, চাপড়ামারি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি। এরপরে যদি আমরা দেখি তিস্তার, এইরকম করে তিস্তা গেছে, তার এই পারে রয়েছে একটা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি, তার যদি আমরা নাম দেখি, তার নাম হলো কি? পাখি বিতান, পাখি বিতান ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি। তাহলে এখানে তিনটে পড়লাম, একটা হচ্ছে আলিপুরদুয়ারে বক্সা, আর জলপাইগুড়িতে দুটো, একটা হচ্ছে কি চাপড়ামারি, আর একটা হচ্ছে পাখি বিতান। এরপরে যদি আমরা দেখি সেটা হচ্ছে কোনটা? দার্জিলিং এ, কালিম্পংয়ে নেই। এরপরে দার্জিলিং এ যদি আমরা দেখি, দার্জিলিং এ মোট তিনটে রয়েছে। দার্জিলিং এ যে দুটো রেঞ্জ, একটা হচ্ছে সিঙ্গালীলা আর একটা হচ্ছে ঘুম। এই দার্জিলিং এর যে সিঙ্গালীলা রেঞ্জ রয়েছে তার এইরকম জায়গায় রয়েছে একটা, তার নাম হচ্ছে কি? জোর পোখরি, জোর পোখরি, জোরপোখরি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি। তাহলে একটা পেলাম আমরা কোথায়? সিঙ্গালীলা রেঞ্জের পাশেই, সেটা হচ্ছে কোনটা? জোর পোখরি। এরপরে যদি আমরা দেখি ঘুম রেঞ্জের এখানে রয়েছে, ঘুম রেঞ্জটা এইদিকে, তার এইরকম জায়গায় রয়েছে একটা, তার নাম কি? তার নাম হচ্ছে সেঞ্চল। কি বললাম? Senchal, Senchal wild life sanctuary. এরপরে এইরকম করে মহানন্দা যে রিভার রয়েছে সে গিয়েছে, তার পাশেই রয়েছে এইরকম জায়গায় শিলিগুড়ির পাশেই, সেটার নাম কি? Mahananda wild life sanctuary, Mahananda. তাহলে উপরে আমরা দেখতে পেলাম ছটা, আলিপুরদুয়ারে একটা বক্সা, জলপাইগুড়িতে দুটো, একটা হচ্ছে চাপড়ামারি, একটা হচ্ছে পাখিবিতান। এরপরে আমরা দার্জিলিং এ দেখলাম তিনটা, একটা হচ্ছে জোরপোখরি, তারপরে একটা দেখলাম সেঞ্চল, আর একটা হচ্ছে মহানন্দা, আর বাকি থাকলো 10টা। এরপর যখন আমরা একটু নিচের দিকে এলাম, তাহলে এখানে এটা দেখতে পাচ্ছি নর্থ দিনাজপুর, তার যে একটা শহর রয়েছে সেটা কোনটা? রায়গঞ্জ। রায়গঞ্জে একটা রয়েছে, এটাকে আমরা কি নামে চিনি? রায়গঞ্জ, রায়গঞ্জ wild life sanctuary. এর আরেকটা নাম রয়েছে, সেটা হচ্ছে কি? কুলিক, রায়গঞ্জ। এরপর যদি আমরা একটু নিচে আসি, কোনটা? মালদা নেই, মুর্শিদাবাদে নেই, তারপরে এলাম কোথায়? বীরভূমে। বোলপুর শান্তিনিকেতন যে রয়েছে তার পাশেই রয়েছে একটা এইরকম জায়গায়, এর নাম যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো কি? বোলপুর, এর নাম হচ্ছে বল্লভপুর। কি এর নাম? বল্লভপুর, বল্লভপুর। তাহলে আমরা বীরভূমে দেখলাম একটা, সেটা হচ্ছে কি? বীরভূম বল্লভপুর। এরপরে যদি একটু নিচে আসি তাহলে আমরা দেখতে পাবো কাকে? পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমানে একটা রয়েছে এইরকম জায়গায়, এর নাম যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো কি? রামনা বাগান। তাহলে রামনা বাগান কোথায়? তাহলে আমাদের উত্তর হবে কি? পূর্ব বর্ধমানে। এরপরে বর্ধমানের পাশে সেটা হচ্ছে কোনটা? নদিয়া। নদিয়ার এইরকম জায়গায় রয়েছে কি একটা অভয়ারণ্য, তার নাম হচ্ছে কি? বেথুয়াডহরি। বেথুয়াডহরি কোথায়? সেটা হচ্ছে নদিয়ায়। এরপরে যদি আরেকটু নিচে আসি নদিয়ার, তাহলে আমরা এইরকম জায়গায় দেখতে পাবো বনগাঁ রয়েছে, বনগাঁ থেকে একটু দূরে 25 কিলোমিটার দূরে প্রায় এখানে একটা রয়েছে, তার নাম যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো কি? এর নাম হচ্ছে বিভূতিভূষণ, বিভূতিভূষণ ওয়াইল্ড লাইফ স্যাংচুরি। তাহলে বিভূতিভূষণ কোথায়? নর্থ 24 পরগনায় একটাই, সেটা হচ্ছে কি? বিভূতিভূষণ অভয়ারণ্য। এরপরে যদি আমরা আসি নিচে, অর্থাৎ সাউথ 24 পরগনায়, সাউথ 24 পরগনায় আমরা আসলে দেখতে পাবো এখানে কটা রয়েছে? টোটাল চারটে রয়েছে। একটা সুন্দরবন ওটা আছে, এছাড়া আরো তিনটে। ওই তিনটে কি কি? আমরা যদি একদম এই সাইডে আসি, এইরকম জায়গায় দেখি, তাহলে এখানে একটা রয়েছে, তার নাম দেখতে পাবো কি? Halliday, Halliday wild life sanctuary. তাহলে হেলিডে কোথায়? সাউথ 24 পরগনায়। এরপরে যদি আমরা একটু উপরের দিকে আসি এইরকম জায়গায়, তাহলে দেখতে পাবো এখানে একটা রয়েছে, তার নাম কি? তার নাম হচ্ছে সজনেখালি। সজনেখালি, সজনেখালি গেল, আর একটা কি গেল? হেলিডে গেল। এরপরে আমরা যদি এইরকম জায়গায় আসি তাহলে এখানে একটা দেখতে পাবো নামখানার এই সাইডে, এর নামটা হচ্ছে Lothian, Lothian wild life sanctuary. আর একটা পুরো সুন্দরবন মিলে একটা রয়েছে, সেটা কোনটা? সুন্দরবন।
তাহলে আমরা দেখতে পেলাম এই হচ্ছে টোটাল কি উপরে ছটা, তারপরে এখানে চারটে, 10টা, আর মাঝখানে কোনটা কোনটা দেখতে পেলাম? এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, আর একটা বাকি রয়েছে, সেটা কোনটা? আমাদের সাউথ কলকাতায় রয়েছে। এর যদি নামটা দেখি, এর নাম হচ্ছে কি? চিন্তামণিকর। চিন্তামণিকর, চিন্তামণিকর। এটা কোথায়? আমাদের সাউথ কলকাতায়। তাহলে এই হচ্ছে টোটাল 16টা। ফার্স্ট উপরে দেখলাম আমরা ছটা, মিডিলে দেখলাম আমরা ছটা, আর শেষে দেখলাম চারটে। উপরে ছটা কোনটা কোনটা আমরা যদি একবার রিকল করি তাহলে বলতে পারো কি, ফার্স্টে রয়েছে সেটা হচ্ছে আলিপুরদুয়ারে, আলিপুরদুয়ারে একটা বক্সা, জলপাইগুড়িতে দুটো, একটা হচ্ছে চাপড়ামারি, একটা হচ্ছে পাখিবিতান। এরপরে গেলাম আমরা দার্জিলিংয়ে, দার্জিলিংয়ে মোট তিনটে, দার্জিলিংয়ে মোট তিনটে, কোনটা কোনটা? এক নম্বর দেখলাম জোরপোখরি, তারপরে দেখলাম আমরা সেঞ্চল, তারপরে দেখলাম আমরা মহানন্দা। এরপর নিচের দিকে এলাম, দেখা হলো উত্তর দিনাজপুরে। উত্তর দিনাজপুরে পেলাম একটা, সেটা হচ্ছে কি রায়গঞ্জ বা কুলিক পাখিরালয়। এরপরে আমরা যদি আরেকটু নিচে এলাম তখন দেখা পেলাম বীরভূমে, বীরভূমে একটাই, বীরভূম বল্লভপুর, একটা গেল। তারপরে আমরা পূর্ব বর্ধমানে এলাম, পূর্ব বর্ধমানে একটাই, সেটা কোনটা? রামনাবাগান। তারপরে আমরা গেলাম নদিয়ায়, নদিয়ায় একটা বেথুয়াডহরি। এরপরে আমরা গেলাম নর্থ 24 পরগনায়, সেখানে একটা দেখা পেলাম, কোনটা? সেটা হচ্ছে বিভূতিভূষণ। এরপরে আমরা গেলাম কোথায়? কলকাতায়। কলকাতায় একটাই রয়েছে, সাউথ কলকাতায়। অনেক জায়গায় দেখবে এটা কি বলছে যে 24 পরগনায়, কিন্তু আমরা এখানে দেখছি কোনটা? কলকাতা হিসেবে, সাউথ কলকাতায় রয়েছে, সেটা হচ্ছে কোনটা? চিন্তামণিকর। এরপরে আমরা দেখলাম সাউথ 24 পরগনায় মোট চারটে, কোনটা কোনটা? এক নম্বরে হচ্ছে এইদিকে হেলিডে, তারপরে একটু উপরের দিকে গেলাম সজনেখালি, তারপরে এই সাইডে গেলাম, সেখানে দেখতে পেলাম লোথিয়ান। এরপরে যে আমরা সবার শেষে যেটা, সেটা হচ্ছে পুরো এলাকাটা, সেটা হচ্ছে কি সুন্দরবন। তাহলে এই হচ্ছে আমাদের টোটাল 16টা। ম্যাপ যদি তোমরা একবার ভালো করে খেয়াল করো তাহলে আশা করি তোমাদের কি হবে না, খেয়াল করতে বা মুখস্থ করতে অসুবিধা হওয়ার কথা নয়। আজকে এই পর্যন্তই, এরপরের দিন তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটা টপিক নিয়ে।